সারা দিন 5টি সেন্টারের 11টা থেকে 12টি ব্যাচের ক্লান্তি লেগে থাকে চোখ মুখে। দেখুন, এইভাবে প্রত্যেকটি দিন কাটতেই থাকে। আর তারপর রাতের শেষে এই যে স্টেশনে অপেক্ষা করা ট্রেনের জন্য, ক্লান্তি চোখ মুখেই ভরা। চারিদিকে স্টেশন সম্পূর্ণ ফাঁকা, দেখতে পাচ্ছেন। এবং অবশেষে সারা দিন ব্যাচগুলো কমপ্লিট করতে করতে চোখটাই প্রায় শেষ করতে চলেছি। চশমা নিতে হয় এবং সেখানে গিয়ে এই যে চশমার অর্ডার করিয়ে এলাম। তার মধ্যে দেখুন ছেলে মেয়েদের মজা, চুল বেঁধে দিয়েছে, দেখুন কি আশ্চর্য দেখতে লাগছে দেখুন।
এই মেয়েরা পিছন থেকে
আর এই সব ফাননেসের ভিতর দিয়েও যখন রাতে সেই অথইয়ের কাছে ফিরে আসি এবং ওই যে অপেক্ষা করছে, দেখুন যেই পাপা এসেছে জেনেছে, ব্যাস কখন কোলে উঠবে, নাচতেই থাকছে।
ওরে বাবা, হ্যাঁ বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে, হ্যাঁ বাবা এসেছে তো, ভেড়া ভেড়া নেবো, ঘড়িতে সব নিয়েছি, ভেড়া নেবো, নিয়েছি তো।
দেখুন ওকে এবার নিতেই হবে। তো এর মুখটুকু দেখলে, হাসি মুখটুকু দেখলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তো চলুন দেখতে থাকুন পাপার সাথে বাকি সময়টুকু কেমন ভাবে কাটে। সাথে থাকুন আর সাবস্ক্রাইব করে। আর ওর ফেসবুক পেজ আছে কিন্তু অথই নামে, সেখানেও আপনারা গিয়ে ফলো করতে পারেন।
এই তো চলবে, এই এই তো
সবাই সাথে থাকুন, অথইকে অনেক অনেক স্নেহ এবং আদরে ভরিয়ে রাখুন।
বলে এখন ক্যামেরা পাতা দেবো না, বাবা এসেছে তো, বাবা এসেছে না, এই বাবা এসেছে, এসেছে। তুমি কখন ঘুম থেকে উঠেছো মা? শোনা মা, কখন ঘুম থেকে উঠেছো? কখন? একটু আগে ঘুম থেকে উঠে মাসি কি করছো একটু বকে দাও তো, বলে কি সারাক্ষণ ক্যামেরা করছো মুখে মুখে। হ্যাঁ বলো বলো, বলে পাপ বন্ধ করো এখন, পাপার সঙ্গে খেলা করো।
পাপ করে দিবি?
হ্যাঁ বলে একটু পাপার সঙ্গে খেলা করছি তোমার ক্যামেরা। হ্যাঁ একটু শুয়ে নেবো, তুমি মেসেজ করে দেবো তোমার, করে দেবো? এই দাও মা একটু মেসেজ করে দিই,
ওই ঘরে বরঞ্চ চলো,
মেসেজ করে দিই মা, একটু মেসেজ করে দিই। তা বালিশ দাও একটা, মা মেসেজ করে দিই। বাবা পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও। এই তো
চারিদিকে প্যান্ডেল।
না হ্যাঁ ঘুম করে নাও, বাবা মেসেজ করে দিই, মা তো মেসেজ করে দিক না, ঘুম করে। আচ্ছা তো আগে নেবো না। কি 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 না, খুব খেটে এসেছো, চাষবাস করেছো, চাষের কাজ করেছো তো? হ্যাঁ জানি কষ্ট হয়েছে। কত টাকা রোজ দিল মা? খুব কষ্ট মা, একটু মেসেজ গুলো করে দিই। বাহ কি কষ্ট মা, কি কষ্ট। কাদের বাড়িতে জমি কেটেছো ভাই? কাদের বাড়িতে? কাদের বাড়িতে? না এতে শুয়ে পড়ো। ও বাবারে, এতে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। না আমি আদর করে দিচ্ছি। এই মেসেজ করে দিচ্ছি। বাবা মা কষ্ট হয়েছে, সারাদিন ছুটে ছুটে এসেছে, কত কাজ করেছে।
হ্যাঁ, অনেকক্ষণ ঘুমিয়েছিল কোলে।
মা রোয়া কাজ নাকি? রোয়া কাজ করেছো? রোয়া কাজ করেছো? কাদের বাড়িতে মা?
দাঁড়িয়ে
কাদের বাড়িতে? বসবে সিংহাসন। ও রানী সাহেবা, তোমার সাজ ঘরের রাজা সাজবো না,
দেখবে বাবা, তুমি কি জামা পরেছো দেখবে।
তুমি নকল পোশাক পরিয়ে আমাকে অনেক দিয়েছো সাজা। দুঃখ আমাকে দাও, একটু হেলান দাও, একটু হেলান দাও। হ্যাঁ সিংহাসন, এই তো রাজার সিংহাসন। হ্যাঁ হ্যাঁ রাজশাহী সিংহাসন। পাপা এসেছে, পাপা বলছো? পাপা, হ্যাঁ তেরিকা, হ্যাঁ তেরিকা, হ্যাঁ দাও ঠাকুর ঠাকুর ধরুন তো দাও নাচা হ্যাঁ এই তো। ঝিমকি চিকি ঝিমকি চিকি ঝিমকি চিকি, উঠে বসো মা, তাহলে ঘাড়ে লাগবে। হ্যাঁ এই ঝিমকি চিকি ঝিমকি চিকি। আমার ভাত দিই, তরকারি দিই, ভাত দিই, তরকারি দিই, মাছের তরকারি দিই, ডাল দিই, মাংসের তরকারি দিই।
এই কেকটা দেবে তো,
আচ্ছা কেক, তোমার কেক দেবো? কেক, কেকের নাম শুনলে সমস্যা। কেক দিই, কেক কেক তুমি খাও না ভাই?
কেক দেবে তো।
সব মুঠো করো, মুঠো করো, মুঠো করো, ও মুঠো করো, মুঠো করো, মুঠো করো।
আরে বিস্কুট খেয়েছে আবার।
মিনি যায়, মিনি যায়, মিনি যায়। ও বুঝতে পেরেছি এবারে যে ওটা করে বাবা। মিনি যায়, মিনি। ফের একবার ভাত তরকারি দেবো? ভাত দিই, তরকারি দিই। হ্যাঁ কি খাবে না বলো? আর মিষ্টিটা দিই, দিয়ে তুলে নিই।
না, আইসক্রিম, আইসক্রিম।
বলে হ্যাঁ আইসক্রিম দেবো, দেবো, দেবো।
এই শোনো মা,
মিনি যায়, মিনি যায়, আসতে গুলি যায়, গুলি যায়।
ওর চকলেট কেকটা দিও।
হাই বলে দিচ্ছিস? সবাইকে হাই বলে দে।
বাই বলো, বাই। বলে ঠাম্মা ফোন করেছে, এবার ফোন ধরবো ঠাম্মা, তোমরা বাই। বলে পরে দেখবে, পরে তোমরা ভিডিওতে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার ফেসবুকে অথই নামে পেজ আছে, সেখানেও ফলো করে দিও, বলে দাও, বলো সেখানেও ফলো করে দিও আমার।
বলে দাও, বলে দাও, বলে দাও। টাটা।
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও। টিটিং টিটিং ট্যাং ট্যাং টিং।